يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
প্রশ্ন এসেছে, অসুস্থ অবস্থায় ভুলে কোনো ওষুধ খেলে সিয়ামের কি হবে? প্রথমত, অসুস্থ অবস্থায় কোনো ব্যক্তি যদি মনে করেন সিয়াম রাখা তার জন্য সহজ, তাহলে সিয়াম রাখবেন। ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন যদি তোমরা জেনে থাকো তাহলে সিয়াম রাখাটাই উত্তম। যে সমস্ত রোকসাতে সিয়াম ভাঙা যায় তার মধ্যে অসুস্থতা একটা, আরেকটা সফর। বাট অসুস্থ অবস্থায় বা সফর অবস্থায় যদি কেউ মনে করেন যে তিনি সিয়াম রাখতে পারেন, এটা তার জন্য সহজ হয়, তাহলে রাখাটাই উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথা বলেছেন। আর যদি তিনি মনে করেন যে তিনি সিয়াম ভাঙবেন, সে অপশনটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, যেহেতু তিনি বলেছেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তোমাদের মধ্য থেকে যদি কেউ অসুস্থ থাকে অথবা সফরে থাকে তাহলে তারা সিয়াম ভেঙে অন্যদিন সিয়াম রাখতে পারবে, এটা বলা হয়েছে। এখন কোনো ব্যক্তি যদি মনে করে যে তিনি সিয়াম রেখে দিয়েছেন, এটা তার জন্য সহজ, বাট অন্য দিনকার মতো আজকে ভুলে তিনি ওষুধ খেয়ে ফেলছেন, তাহলে সিয়ামটাকে অব্যাহত রাখবেন নাকি তার সিয়াম ভেঙে গেল? উত্তর হলো সিয়ামটা অব্যাহত রাখবেন। এই ভুলে ওষুধ খাওয়ার কারণে তার সিয়াম ভাঙবে না, বরং ভুলে তিনি যদি অসুস্থ না হন, সুস্থও হন, যদি তিনি ভুলে খেয়ে ফেলেন অথবা পান করে ফেলেন তাহলেও তার সিয়াম ভাঙবে না। এমনটি বলেছেন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান নাসিয়া ওয়া হুয়া সায়েম ফাআকালা ওয়া শারিবা ফালিয়াসুম ফাইন্নাহু আতআমাহু আল্লাহু ওয়া সাকাহ। এটা বুখারী মুসলিমের হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সিয়ামরত অবস্থায় ভুলে যায়, তারপরে সে খেয়ে ফেলে অথবা পান করে ফেলে, তাহলে সে সিয়াম রাখবে, সিয়াম চালিয়ে নেবে। তাকে খাইয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তাকে পান করিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই কারণে তার সিয়াম ভঙ্গ হবে না। তাহলে ভুলে যদি কেউ ঔষধ সেবন করে ফেলেন, অসুস্থ অবস্থায় তিনি সিয়াম রাখছেন এই নিয়াতে থাকেন, তাহলে তার এই ভুলে ওষুধ খাওয়ার কারণে সিয়াম ভঙ্গ হবে না, তিনি সিয়ামটা কন্টিনিউ করবেন এবং তার সিয়াম শুদ্ধ হবে।